বিধানসভা নির্বাচনের দিন যত এগোচ্ছে ততই উত্তপ্ত হচ্ছে বাংলার রাজনীতি। তৃণমূলের দলীয় পতাকা নর্দমায় ফেলে দিয়ে সংকল্প সভার প্রস্তুতি নিচ্ছিল বিজেপি, এই অভিযোগ তুলে সরব হলো এবার তৃণমূল। চরম উত্তেজনা দুর্গাপুরের ১৬ নম্বর ওয়ার্ডের ধান্ডাবাগ বাগানপাড়ায়। ঘটনাস্থলে দুর্গাপুর থানার পুলিশ। নিজেদের মধ্যে গোষ্ঠীকন্দল ঢাকতে বিজেপির ঘাড়ে দোষ চাপানো হচ্ছে বলে পাল্টা অভিযোগ বিজেপির। তৃণমূল কর্মীদের অভিযোগ, বিজেপির কিছু দুষ্কৃতী রাতের অন্ধকারে তৃণমূলের দলীয় পতাকা খুলে দেয়। রবিবার সকালেই নজরে আসে এলাকার মানুষের। তারপরে তৃণমূলের কর্মী সমর্থকরা সরব হয়। তৃণমূলের প্রাক্তন পুরপিতা পল্লব নাগ ও সুশীল চ্যাটার্জি এই বিষয়ে বার্তা দিয়েছেন।
বিক্ষোভ নয়, আমাদের 18 তারিখ সংকল্প যাত্রা। আপনারা জানেন যে আমরা পাঁচালি, আমরা উন্নয়নের পাঁচালি নিয়ে প্রতিটি ঘরে ঘরে আমরা যাচ্ছি, দুয়ারে দুয়ারে। তাই কালকে কনিষ্ক গোলাই থেকে SM Banerjee হয়ে আমরা ঝান্ডাবাদে আমরা কালকে দলীয় পতাকা মেরেছি। তো হঠাৎ করে দেখছি সকালবেলা, হ্যাঁ আমাদের দলের পতাকা, তৃণমূলের পতাকা, হঠাৎ করে দেখছি আমাদের পতাকা বেশ 100-150 পতাকা নেই। তো আমরা বলছি যে রাতের অন্ধকারে না খুলে সকালবেলা যদি বাপের বেড়া হয়ে থাকে, বাপ যদি জন্ম দিয়ে থাকে, তাহলে ফ্ল্যাগগুলো খুলে দেখান। আর আমরাও তৃণমূল কংগ্রেস বলছি আধ ঘন্টা আমাদের সময় লাগবে না। এই যারা আছে উচ্ছৃঙ্খল দল, এই হনুমানের দলকে আধ ঘন্টা লাগবে না আমাদের সরাতে। দলীয় পতাকা যে যার মতো লাগাতেই পারে, তাদের ব্যাপার, আমাদেরও ব্যাপার, কোনো অসুবিধা নেই। তাহলে এরকম নোংরামি আমরা চাইছি না।
ওদের তো অনুষ্ঠানের জায়গা লাগায়নি,
আমরা পুলিশকে জানিয়েছি, ড্রেনে ফেলেছে, পুকুরে ফেলে দিয়েছে, ছিঁড়ে ফেলে দিয়েছে, গলিতে পড়ে আছে।
ড্রেনে ফেলে দিয়েছে সব
এবং আমরা চাইছি যে ফ্ল্যাগগুলো, আমরা বলছি যে তোমরা তোমাদের মতন পথসভা করো, যা করো, আমরা আমাদের মতো গণতান্ত্রিকভাবে আমরাও করবো।
ফ্ল্যাগগুলো ওদের জায়গায় লাগায়নি তো।
লড়াইটা তো মাঠে হবে। এখন এত ভয় কেন তৃণমূলের পতাকার উপরে, এত এত ভয় কেন?
আমাদেরও 18 তারিখে সংকল্প যাত্রা আছে এবং আন্তর্জাতিক যুব দিবস 12ই জানুয়ারি, সেই উপলক্ষে আমরা গোটা ধান্ডাবাগে কালকে শুরু করেছিলাম পতাকা বাঁধার জন্য। আমরা কনিষ্ক মোড় থেকে শুরু করে ধান্ডাবাগের ভেতর দিয়ে আমরা পতাকা বেঁধেছিলাম। আমাদের এই অঞ্চলে যে মাঠের সামনে যে কিছু পতাকা ছিল কয়েকটা, সেগুলো খুলে দিয়ে রাত্রিবেলায় তারা ড্রেনের মধ্যে ফেলে দিয়েছে। কিছু বিজেপির এখানকার দুষ্কৃত করে কারীরা, তারা এই সমস্তগুলো ফেলে দিয়েছে। রাত্রে বসে ওখানে মদ খেয়েছে, মদ খেয়ে এসব কাণ্ডগুলি করেছে। আমরা এই চোরের মতন এই কাজ করা আমরা ঘৃণা করি, ধিক্কার জানাই। বিজেপির 13 তারিখে সভা আছে।
পাল্টা জেলা বিজেপির মুখপাত্র সুমন্ত মণ্ডল বলেন, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ধারাবাহিকভাবে চলছে। নিজেরাই নিজেদের দলীয় পতাকা নর্দমায় ফেলে দিয়েছে, আর উত্তেজনা ছড়াতে বিজেপির নামে দোষ দেওয়া হচ্ছে। এটা তৃণমূলের দীর্ঘদিন ধরেই কালচার। যদিও
নমস্কার। দেখুন, দুর্গাপুরে বিজেপির যে সভা হওয়ার কথা ছিল সেই জায়গাতে তৃণমূল গিয়ে ঝান্ডা বেঁধে দিচ্ছে এবং রাতের অন্ধকারে সেই ঝান্ডা খুলে ফেলে দিয়ে বিজেপির নামেই দোষ চাপাচ্ছে। এই কালচার তৃণমূলের আজকের নয়, বিগত বহুদিন ধরে এই সেম কাজটা তৃণমূল করে আসছে এবং সাধারণ মানুষ এই বিষয়টি সম্পূর্ণভাবে জানে। আমরা প্রশাসনকে বলবো, পুলিশ প্রশাসন যেন ইমিডিয়েটলি এর ব্যবস্থা নেয় এবং কেন বারবার তৃণমূল যেখানে বিজেপি সভা হয় সেখানে গিয়ে ঝান্ডা বাঁধবে এই বিষয়টিও দেখা উচিত। ধন্যবাদ।
যদিও শেষ পাওয়া খবর পর্যন্ত বিজেপির পরিবর্তন সংকল্প সভা বাতিল করা হয়েছে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।